আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
আল্লাহর নবী হঠাৎ করে বলেন, ও সাহাবায়ে কেরাম, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, এই দুনিয়ার তিন জিনিস আমি নবীর কাছে বেশি প্রিয়।
আল্লাহর নবী হঠাৎ করে বলেন, সাহাবায়ে কেরাম, ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, এই দুনিয়ার জিনিস আমি নবীর কাছে বেশি প্রিয়।
আল্লাহর নবী এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দিকে তাকিয়ে আছেন।
আল্লাহর নবী কথা বলার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দিকে তাকিয়ে আছেন।
আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো আমি বিশ্ব নবীর কাছে এক নাম্বার পছন্দনীয় জিনিসের নাম হলো সুগন্ধি।
আল্লাহর নবী বলেন, এক নম্বর হলো আমি বিশ্ব নবীর কাছে এক নম্বর পছন্দনীয় জিনিসের নাম হলো সুগন্ধি।
আমি নবীজি সুগন্ধিকে বড় পছন্দ করি, বড় ভালোবাসি।
আমি নবীজি সুগন্ধিকে বড় পছন্দ করি, বড় ভালোবাসি।
আল্লাহর নবী সুগন্ধিকে বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন।
আল্লাহর নবী সুগন্ধিকে বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নবী আমার, নবীজি, আপনি সুগন্ধিকে ভালোবাসেন, পছন্দ করেন, সুগন্ধিকে আপনি মহাব্বত করেন।
আল্লাহ পাক ডাক দিয়া বলে, নবী আমার, আপনি সুগন্ধিকে ভালোবাসেন, পছন্দ করেন, সুগন্ধিকে আপনি মহব্বত করেন।
নবীজি, এই সুগন্ধিকে আমি আল্লাহ আপনার জন্য বরাদ্দ করে দিলাম।
নবী, এই সুগন্ধিকে আমি আল্লাহ আপনার করে দিলাম।
নবী গো, আপনি কথা বললে আপনার জবান মোবারক থেকে মেশকে আম্বরের চাইতে আরও সুঘ্রাণ বের হবে।
নবী গো, আপনি কথা বললে আপনার জবান মুবারক থেকে মেশকে আম্বরের চাইতে বড় সুঘ্রাণ বের হবে।
নবীজি, আপনার শরীর মোবারক থেকে যে গাম বের হবে, এই গামটাও মেশকের চাইতে আরও সুঘ্রাণ থাকবে।
আপনার শরীর মুবারক থেকে যে ঘাম বের হবে, এই ঘামটাও মেশকের চাইতে আরো সুঘ্রাণ থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিন যদি কোনো ঘরে প্রবেশ করতেন, ওই ঘরে প্রবেশ করার পরে ঘরটা সুগন্ধিতে সুবাসিত হয়ে যাইত, সুগন্ধিতে সুবাসিত হয়ে যাইত।
আল্লাহ বিশ্বনবী রাহমাতুল আলামিন ঘরে প্রবেশ করতেন, ঘরে প্রবেশ করার পরে ঘরটা সুগন্ধিতে সুবাসিত হয়ে যেত, সুগন্ধিতে সুবাসিত হয়ে যেত।
আল্লাহ নবী কোনো রাস্তা দিয়ে হাঁটলেই সেই রাস্তা সুঘ্রাণে সুবাসিত হয়ে যাইত।
আল্লাহ নবী রাস্তা দিয়ে হাঁটলে সেই রাস্তা সুঘ্রাণে সুবাসিত হয়ে যেত।
আল্লাহ নবী কোনো দোকানে বসলে সেই দোকানটা সুঘ্রাণে সুবাসিত হয়ে যাইত।
আল্লাহ নবী দোকানে বসলে সেই দোকানটা সুঘ্রাণে সুবাসিত হয়ে যেত।
ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক এমন সুঘ্রাণ দান করে দিয়েছিলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক এমন সুঘ্রাণ দান করে দিয়েছিলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদের ভিতরে প্রবেশ করার পরে আল্লাহ নবীর সুঘ্রাণ সুবাসিত হইয়া মসজিদে নববী এত সুঘ্রাণে আলোকিত থাকত।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মসজিদের প্রবেশ করার পরে আল্লাহ নবীর সুঘ্রাণ সুবাসিত হইয়া মসজিদে নববী এত সুঘ্রাণে আলোকিত থাকত।
আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এই সুঘ্রাণ নেওয়ার জন্য বিশ্ব নবীর সামনে এমনিতেই বসে থাকতো, তাদের ভিতরে শান্তি লাগতো।
আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এই সুঘ্রাণ নেওয়ার জন্য বিশ্ব নবীর সামনে এমনিতেই বসে থাকতো, তাদের ভিতরে শান্তি লাগতো।
আল্লাহ নবীর চেহারায় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর নিয়ামত দিয়েছিলেন, যার চেহারার দিকে তাকাইলে পেটের খিদা নিবারণ হয়ে যাইত।
আল্লাহ নবীর চেহারায় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর নিয়ামত দিয়েছিলেন, যার চেহারার দিকে তাকাইলে পেটের খিদা নিবারণ হয়ে যাইত।
আল্লাহ নবীকে আল্লাহ সুঘ্রাণে সুবাসিত বানিয়েছিলেন।
আল্লাহ নবীকে আল্লাহ সুঘ্রাণে সুবাসিত বানিয়েছিলেন।
আর আল্লাহ নবীরও এক নম্বর পছন্দের জিনিস হলো সুগন্ধি।
আর আল্লাহ নবীরও এক নম্বর পছন্দের জিনিস হলো সুগন্ধি।
সুগন্ধিকে আল্লাহ নবী পছন্দ করতেন।
সুগন্ধিকে আল্লাহ নবী পছন্দ করতেন।
দুই নম্বর হলো আল্লাহ নবী বলেন, নেককার নারী নেককার স্ত্রী আল্লাহ নবীর বড় পছন্দ।
দুই নম্বর হলো আল্লাহ নবী বলেন, নারী নেককার স্ত্রী আল্লাহ নবীর বড় পছন্দ।
আল্লাহ নবী বলেন, নেককার নারী নেককার স্ত্রী আমার বড় পছন্দ।
আল্লাহ নবী বলেন, নেককার নারী নেককার স্ত্রী আমার বড় পছন্দ।
কেননা যার স্ত্রী নেককার হয়ে যায়, যার স্ত্রী নেককার হয়ে যায়, নামাজি হয়ে যায়, ভালো মুত্তাকি পরহেজগার স্ত্রী যার আছে, আল্লাহু আকবার, তার ঘরের ভিতরে শান্তির অভাব নাই, তার ঘরের ভিতরে শান্তি আর শান্তি ভরপুর।
তার স্ত্রী নেককার হয়ে যায়, তার স্ত্রী হয়ে যায়, নামাজি হয়ে যায়। পরহেজগার স্ত্রী যার আছে, আল্লাহু আকবার, তার ঘরের ভিতরে শান্তির অভাব নাই, তার ঘরের ভিতরে শান্তি আর শান্তি ভরপুর।
যার স্ত্রী বেহায়া, যার স্ত্রী বেলাজা বেপরদা, আল্লাহু আকবার, তার ঘরে অশান্তির কোনো শেষ নাই।
যার স্ত্রী বেহায়া, যার স্ত্রী বেলাজা বেপর্দা, আল্লাহু আকবার, তার ঘরে অশান্তির কোনো শেষ নাই।
এই জন্য আল্লাহ নবী বলেন, যার ঘরে নেককার স্ত্রী আছে, আল্লাহ পাক তার ঘরে রিজিকের মধ্যে বরকত দেয়া দেয়, আল্লাহ পাক তার ঘরের ভিতরে শান্তি আর রহমত দিয়ে ভরপুর করে দেয়।
এই জন্য আল্লাহ নবী বলেন, যার ঘরে নেককার স্ত্রী আছে, আল্লাহ পাক তার ঘরে রিজিকের মধ্যে বরকত দেয়া দেয়, আল্লাহ পাক তার ঘরের ভিতরে শান্তি আর রহমত ভরপুর করে দেয়।
আল্লাহ নবীর 2 নম্বর পছন্দ হলো নেককার নারী, নেককার স্ত্রী।
আল্লাহ নবীর 2 নম্বর পছন্দ হলো নেককার নারী, নেককার স্ত্রী।
আল্লাহু আকবার। 3 নম্বর আল্লাহ নবীর পছন্দ হলো নামাজ।
আল্লাহু আকবার। 3 নম্বর আল্লাহ নবীর পছন্দ হলো নামাজ।
হাদিসে আসছে আল্লাহ নবী নামাজকে বেশি পছন্দ করতেন, নামাজকে আল্লাহ নবী বেশি ভালোবাসতেন।
হাদিসে আসছে আল্লাহ নবী নামাজকে বেশি পছন্দ করতেন, নামাজকে আল্লাহ নবী বেশি ভালোবাসতেন।
আল্লাহ নবী বলেন, যখন নাকি আমি নামাজের বিছানায় দাঁড়ায়া আল্লাহর সামনে দাঁড়ায়া যাই, তখন আল্লাহ নবীর দুইটা চক্ষু শীতল হয়ে যাইত যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি।
আল্লাহ নবী বলেন, যখন নাকি আমি নামাজের বিছানায় দাঁড়ায়া আল্লাহর সামনে দাঁড়ায়া যাই, তখন আল্লাহ নবীর দুইটা চক্ষু শীতল হয়ে যাইত যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি।
নামাজ পড়াকে আল্লাহ নবী বেশি বেশি ভালোবাসতেন।
নামাজ পড়াকে আল্লাহ নবী বেশি বেশি ভালোবাসতেন।
মুমিন, যদি মুমিন হতে চাও তাহলে নামাজকে বেশি বেশি ভালোবাসতে হবে, দিল থেকে মোহাব্বত করিয়া নামাজ পড়তে হবে, নামাজের সময় মনে রাখতে হবে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তো আল্লাহর মোহাব্বত নিয়ে নামাজ পড়লে মুমিন হওয়া যাবে।
যদি মুমিন হতে চাও তাহলে নামাজকে বেশি বেশি ভালোবাসতে হবে, দিল থেকে মহব্বত করিয়া নামাজ পড়তে হবে, নামাজের সময় মনে রাখতে হবে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তো আল্লাহর মহব্বত নিয়ে নামাজ পড়লে হওয়া যাবে।
আল্লাহ নবী যখন আল্লাহ নবীর তিনটা পছন্দের কথা বর্ণনা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেলেন।
আল্লাহ নবী যখন আল্লাহ নবীর পছন্দের কথা বর্ণনা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া গেলেন।
আল্লাহ নবীর সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলে, নবী গো, আমারও তিনটা জিনিস পছন্দ গো নবীজি।
আল্লাহ নবীর সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দাঁড়াইয়া বলে, নবী গো, আমার তিনটা জিনিস পছন্দ আল্লাহ নবী দিয়া আবু বকরের চেহারার দিকে তাকাইলেন আর বললেন, হে আবু বকর, বলো না তোমার জিনিস পছন্দ?
আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া আবু বকরের চেহারার দিকে তাকাইলেন আর বললেন, হে আবু বকর, বলো না তোমার কোন তিন জিনিস পছন্দ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী গো, আমার তিন জিনিস পছন্দ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, নবী গো, আমার তিন জিনিস পছন্দ।
এক নম্বর হলো, নবী গো, আমার এক নম্বর পছন্দ হলো আপনার চেহারা দেখতে আমার বড় ভালো লাগে, আপনার চেহারা দেখতে আমার বড় পছন্দ, আপনার চেহারা মুবারকের দিকে তাকায় থাকতে আমার বড় পছন্দ, আপনার চোখ মুবারকের দিকে তাকায় থাকতে আমার বড় পছন্দ।
এক নম্বর হলো, নবী গো, আমার এক নম্বর পছন্দ আপনার চেহারা দেখতে আমার বড় ভালো লাগে, আপনার চেহারা দেখতে আমার বড় পছন্দ, আপনার চেহারা মুবারকের দিকে তাকায় থাকতে আমার বড় পছন্দ, আপনার চোখ মুবারকের দিকে তাকায় থাকতে আমার বড় পছন্দ।
নবী গো, আপনার চেহারা মুবারক দেখতে আমার বড় পছন্দ, আপনার চেহারা মুবারক আমার দেখতে ভালো লাগে, এটা এক নম্বর পছন্দ।
নবী গো, আপনার চেহারা মুবারক দেখতে আমার বড় পছন্দ, আপনার চেহারা মুবারক আমার দেখতে ভালো লাগে, এটা এক নম্বর পছন্দ।
দুই নম্বর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, দুই নম্বর পছন্দ হলো, নবী গো, আপনার আদেশে আল্লাহর রাস্তায় দান খয়রাত করে দেওয়া, আপনার আদেশ পাওয়া মাত্রই আল্লাহর রাস্তায় দান খয়রাত করে দেওয়া, এটা আমার বড় পছন্দ।
দুই নম্বর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, দুই নম্বর পছন্দ নবী আপনার আদেশে খয়রাত করে দেওয়া, আপনার আদেশ পাওয়া মাত্রই আল্লাহর রাস্তায় দান খয়রাত করে দেওয়া, এটা আমার বড় পছন্দ।
আল্লাহর রাস্তায় দান খয়রাত করাটা আমি আবু বকরের বড় ভালো লাগে, আমার কাছে বড় শান্তি লাগে, আমার বড় পছন্দ।
আল্লাহর রাস্তায় দান খয়রাত করাটা আমি আবু বকরের বড় ভালো লাগে, আমার কাছে বড় শান্তি লাগে, আমার বড় পছন্দ।
আর 3 নাম্বার পছন্দ হলো গো নবীজি, আমার মেয়ে কলিজার টুকরা মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মেয়ে আয়েশাকে আপনার কাছে বিবাহ দিয়েছি, আপনাকে আমি জামাই বানিয়েছি, আর আমি আপনার শ্বশুর হতে পেরেছি, এটা আমার কাছে বড় পছন্দনীয়।
আর 3 নাম্বার পছন্দ হলো আমার মেয়ে কলিজার টুকরা মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মেয়ে আয়েশাকে আপনার কাছে বিবাহ দিয়েছি, আপনাকে আমি জামাই বানিয়েছি, আর আমি আপনার শ্বশুর হতে পেরেছি, এটা আমার কাছে বড় পছন্দনীয়।
এই তিনটা পছন্দ আমার।
এই তিনটা পছন্দ আমার।
আল্লাহু আকবার। এই কথা শোনা মাত্রই আবু বকর বসে গেলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি ওমরেরও তিনটা জিনিস বেশি বেশি পছন্দনীয়।
আল্লাহু আকবার। এই কথা শোনা মাত্রই আবু বকর বসে গেলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার দাঁড়াইয়া বলে, হাবিবাল্লাহ, আমি ওমরের তিনটা জিনিস বেশি বেশি পছন্দনীয়।
আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া ওমরের দিকে তাকায়া বলে, হ্যাঁ ওমর, বলো না তোমার কোন তিন জিনিস বেশি পছন্দনীয়?
আল্লাহ নবী মুসকি হাসি দিয়ে ওমরের তাকায়া বলে, হ্যাঁ ওমর, বলো না তোমার জিনিস বেশি পছন্দনীয়?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া বলে, নবী গো, আমার এক নম্বর পছন্দ হলো সৎ কাজের আদেশ দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া আমি ওমরের বড় পছন্দনীয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া আল্লাহর নবী চেহারা মুবারকের দিকে তাকাইয়া বলে, আমার এক নম্বর সৎ কাজের আদেশ দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া আমি ওমরের বড় পছন্দনীয়।
2 নম্বর হলো অসৎ কাজের নিষেধ দেওয়া, অসৎ কাজের নিষেধ দেওয়া এটাও আমি ওমরের বড় পছন্দনীয়।
2 নম্বর হলো অসৎ কাজের নিষেধ দেওয়া, অসৎ কাজের নিষেধ দেওয়া এটাও আমি ওমরের বড় পছন্দনীয়।
আর 3 নম্বর হলো সিরা ফাড়া কাপড় জামা পরা, এগুলাও আমি ওমরের বড় পছন্দনীয়।
আর 3 নম্বর হলো সিরা ফাড়া কাপড় জামা পরা, এগুলো আমি ওমরের বড় পছন্দনীয়।
আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া এইগুলা শুনলেন।
আল্লাহ নবী মুসকি হাসি দিয়া এইগুলা শুনলেন।
এই জন্য ইমানদার মুমিন যদি হতে চাও, সৎ কাজের আদেশ দিতে হবে, আর অসৎ কাজের নিষেধ দিতে হবে।
এই জন্য ইমানদার মুমিন যদি হতে চাও সৎ কাজের আদেশ দিতে হবে, আর অসৎ কাজের নিষেধ দিতে হবে।
অসৎ কাজে সব সময় বাধা প্রদান করতে হবে।
অসৎ কাজে সবসময় বাধা প্রদান করতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুমিন যদি হতে চাও, আল্লাহ নবীর অনুসরণ করে সুন্নত মানিয়া মানিয়া জীবন গড়তে হবে, তাহলে সফল মুমিন হতে পারবে।
মুমিন যদি হতে চাও আল্লাহ নবীর অনুসরণ করে সুন্নাত মানিয়া মানিয়া জীবন গড়তে হবে, তাহলে সফল হতে পারবে।